আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যাদের বাজেট একটা গাড়ি কেনার জন্য বিশ লক্ষ টাকার নিচে, উনিশ লক্ষ টাকার নিচে বা ধরেন আঠারো লাখ টাকার নিচে, কিন্তু অরিজিনাল তেলের একটা জাপানি গাড়ি যদি কেউ খুঁজে থাকেন, আউট অফ টয়োটা, টয়োটার পরে যদি কোনো গাড়ি থাকে তাহলে এটা মিৎসুবিশি লেন্সার ইএক্স। একজন ভদ্রলোকের গাড়ি, একজন ডাক্তার সাহেব ইউজ করা একটা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সবকিছু, লাইট বলেন গ্লাস বলেন সব অরিজিনাল এবং অরিজিনাল তেলের গাড়ি। আজকে স্পেশাল দামে বিক্রি হবে ঢাকা মেট্রো থেকে। আপনারা জানেন যে ঢাকা মেট্রোতে বর্তমানে এরকম লো এন্ডের গাড়িগুলা খুব কম পাওয়া যায়। তবে যদি গাড়ির মতো গাড়ি হয় আর যদি কন্ডিশনটা অনেক বেশি ভালো হয় তবেই কেবল আমরা ঢাকা মেট্রো থেকে এই ধরনের গাড়িগুলো ভিডিও করি। আজকে আপনাদেরকে এই গাড়িটা আমি দেখাবো, এটার দাম বলে দিব, তবে দামটা হবে আঠারো লাখ টাকার নিচে। ট্রাস্ট মি, গাড়িটা সরাসরি আইসা না দেখলে বুঝবেন না যে এটা কতটা ভালো অবস্থায় আছে এবং অনেকের স্বপ্ন পূরণ হবে আজকে অনেক কম প্রাইসে। গাড়িটা দেখেন দুই হাজার চোদ্দ মডেল। বিশেষ করে এই মিৎসুবিশি লেন্সার আপনি বাজারে খুঁজলে দশ এগারো মডেল বেশি পাবেন, বেশিরভাগ মডেলই হচ্ছে দশ বা এগারো, বাট আমরা যেটা দেখাচ্ছি সজীব ভাই, এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল এবং এটার কিন্তু রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দতেই। এটা মানে জিরো মাইলেজ আসছে বাংলাদেশে।
জিরো মাইলেজে আসছে, অরিজিনাল মাইলেজে আছে। একটু সামনের ব্যাকডালাটা আর বর্ডারটা খুলে দেন, আমি একটু বাহিরের থেকে আগে ভিতরের কন্ডিশনটা দেখাই যে গাড়িটার কন্ডিশন আসলে কি অবস্থা একটু দেখেন।
ঠিক আছে, যে সব আপনি সব কন্ডিশন দেখাতে পারবেন।
একদম টানা বডির গাড়ি, আমি আগেই বলছি একজন ডাক্তার সাহেব ইউজ করছে এই গাড়িটা, খুবই চমৎকার কন্ডিশনে আছে লেন্সার ইএক্স জিএলএস।
দেখেন কি রকম পরিপাটি।
প্রথমত ভিতরের অবস্থাটা দেখেন, যে একটা লেন্সার চোদ্দোর মডেলের গাড়ি, এটার ভিতরের কন্ডিশনটা শুধু একটু দেখেন। আমি চাই এমন একজন মানুষের কাছে এই গাড়িটা যাক যে দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখে একটা ভালো গাড়ি খুঁজতেছে। আপনি লেন্সার মার্কেটে খুঁজলে যা পাবেন এর মধ্যে একশো গাড়ির একসাথে করলে এটার সাথে মিলবে না। অরিজিনাল তেলের গাড়ি এবং এই যে নিচের মেটটা দেখেন, এখন পর্যন্ত এই মেটটা কতটা ফ্রেশ অবস্থায় আছে। এটা গাড়ির সাথের মেট, এই জায়গার কালার আর এই জায়গার কালার মিলায় নেন, একদম অরিজিনাল মেট এটা। আর নিচে যেটা দেখতেছেন ওইটা পরে লাগাইছে। এখন আসেন এই যে আরেকটা বোর্ড, এই গাড়িটা যখন আসছে তখন এই বোর্ডটাও বোধহয় সাথে আসছে, দেখছেন সুপার লেভেলের একটা ফ্রেশ গাড়ি, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। যদি কেউ এই গাড়িটা এসে সরাসরি দেখেন আপনি নিজেও অবাক হবেন যে লেন্সার গাড়ি এত ফ্রেশ অবস্থায় আমরা দেখি নাই। এক্সট্রা চাকাটাও দেখেন একদম ইনটেক্ট অবস্থায় আছে। গাড়ি যদি গাড়ির মতো হয় তাহলে দেখতেও ভাল লাগে, দেখাইতেও ভাল লাগে। আমার দর্শকদেরকে অনুরোধ করব এই গাড়িটা আপনারা সরাসরি ঢাকা মেট্রোতে দেখতে আসেন, অবাক হবেন। চোদ্দ মডেলের একটা লেন্সার ইএক্স জিএলএস একদম জাপান কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, অরিজিনাল তেলে চলছে, কখনো সিএনজি বা এলপিজিও হয় নাই। আপনি কোনো একজন এক্সপার্ট সাথে করে নিয়ে আসলেও নিয়ে আসতে পারেন, তাতে ঢাকা মেট্রোর কোনো সমস্যা নাই। সো এবার একটু ইঞ্জিন রুমটা দেখি চলেন। সো এইটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল এলিয়ন বা প্রিমিয়র বাজেট যাদের নাই তারা দ্বিতীয় কোন গাড়ির উপরে ভরসা করবেন? আমি বলবো এটা দেখেন, এই যে বডি কিটও আছে, নিচে আবার একটু বডি কিটের অপশনও আছে, এবং গাড়িটার ভিতরগত ফ্রেশনেস অনেক বেশি, সিট কভার করা আছে এবং এটা অরিজিনাল তেলের গাড়ি।
ভাইয়া
হ্যাঁ হ্যাঁ
ভিতরটায় ময়লা আছে, ময়লা একদম র অবস্থায়।
আচ্ছা, ময়লা থাকুক আমরা র অবস্থায় দেখাই।
দেখেন আপনাদের দায়িত্ব হচ্ছে এই কালার হয়েছে কিনা, এইগুলা দেখাটা আসলে মূল বিষয়টা।
হ্যাঁ, এটা কিন্তু original colour, original colour, original colour জি, হ্যাঁ অরিজিনাল কালার।
ইঞ্জিন রুম দেখে এটা,
এবং গাড়িটা আসলে সত্যি ইঞ্জিনের যে সাউন্ড দেখলাম,
এই যে গুলা সাইডে দেখান, এগুলা কিন্তু কোনো খোলা কাটা না, মানে আপনার এগুলো কেটে কেটে রিপেয়ারিং, তার তার সিএনজি করে, তারপরে রিপেয়ারিং করে, এটা করে এটা করে,
সিএনজি করে অনেক সময়, হ্যাঁ সিএনজি করতে গেলে এগুলো কাটতে হয়। এবং এই যে পিছনের চেসিসটা, মেন বডিটা দেখেন একদম ফ্রেশ, ওয়াশ করা হয় নাই, বাট এই অবস্থাতে আপনারা যদি ভালো করে মার্সেল গুলো খেয়াল করেন, এটা কখনোই মানে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
একদম ফ্রেশ ইনটেক গাড়ি,
হেডলাইট গুলাতে এখনো আপনারা এই যে দেখেন, গাড়ির মডেল চোদ্দ, বাট এখনো হেডলাইটের এই স্টিকার গুলো আছে, দুইটা হেডলাইটে আপনি এই স্টিকার গুলো পাবেন। গাড়ি একশো পার্সেন্ট আপনার পছন্দ হবে, গ্যারান্টি আমি দিলাম। এবার শুধু পছন্দ হলে চলে আসেন ঢাকা মেট্রোতে, কাগজপত্র আপ টু ডেট পাবেন। এবং আমার মনে হয় লেন্সার চোদ্দ মডেলের এত ফ্রেশ ইউনিট সেকেন্ড হ্যান্ড শোরুমে আসলেই পাওয়া মুশকিল।
মুশকিল।
আঠারো লাখ টাকার নিচে বলছি দিব, আঠারো লাখ টাকার নিচেই পাবেন।
জি
অনেক জায়গায় লেন্সার পাবেন, বাট এটার মতো এত শক্ত বডি, এটার মতো এত হেভি মজবুত আমার মনে হয় না আপনি পাবেন। এই যে বডি কিট দেখেন, রিমগুলাও দেখেন এখনো লেন্সারের অরিজিনাল অ্যালয় রিম আছে। টায়ারের কন্ডিশন দেখেন, আঙ্গুল পুরো ভিতরে ঢুকে যাবে। এরপরে আসেন সাইডের ভিউটা দেখেন। আমার মনে হয় অনেকেরই একটা জাপানি গাড়ি কেনার শখ, বাট বিশ লাখ টাকার নিচে বাজেট। আমার মনে হয় তেলের গাড়ি হিসেবে এই গাড়িটা আপনি,
এই গাড়িটা পারফেক্ট হবে। আর এই গাড়িটা ছাড়া টয়োটার ভেতরে গাড়ি কিনলে আপনি সর্বোচ্চ এক্সিও গাড়ি কিনতে পারবেন। ওটা অনেক সময় দেখা যাচ্ছে যে রেন্টে কার ইউজ করা বিধায় মানুষ নিতে চায় না, কিন্তু একটা যদি সেলফ ড্রাইভ পার্সোনাল ইউজারের যদি একটা গাড়ি চিন্তা করেন, সেক্ষেত্রে ল্যান্সার গাড়িটা কিন্তু পারফেক্ট। এটাও কিন্তু হচ্ছে জাপানি গাড়ি, সাইজ বড়।
এবং সাইজেও কিন্তু বড়,
এইগুলা গাড়ি কিন্তু আপনি অ্যালিয়নের সাথে তুলনা দিতে পারবেন, কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে এক্সিওর দামে, এক্সিওর দামে পাচ্ছেন।
এক্সিওর দামে, রাইট? আপনি এক্সিওর দামে। হেডলাইটটা একটু দেখেন, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ঘোলাও হয় নাই, ময়লাও হয়ে যায় নাই, কন্ডিশনটা অনেক ভালো।
এক্সিও থেকে কম খাবে
এবং একটু দেখেন, চোদ্দোর মডেলের গাড়ি, চোদ্দোর আপনি এলিয়ন প্রিমিও কিনতে গেলে আপনার লাগবে পঁচিশ লাখ টাকা, বাট সেইখানে আঠারো লক্ষ টাকার নিচে আপনি পেয়ে যাচ্ছেন লেন্সার ইএক্স জিএলএস।
টাকা,
প্রত্যেকটা গ্লাসে আপনি এই যে মিৎসুবিশির এই স্টিকার ইয়া হলোগ্রামটা দেখে নিতে পারবেন। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, কারণ এই লেন্সার গাড়ি আমি যখনই ভিডিও করি এত ভালো কন্ডিশনের আসলে পাওয়া যায় না। এবং এইটা একজন ডক্টর সাহেব ইউজ করছে, সো মানে খুবই খুবই গুড কন্ডিশনে রাখছে উনি, পার্সোনাল ইউজ করছে, মানে গাড়িটা কখনোই কিন্তু সিএনজি এলপিজি হয় নাই।
কিন্তু ডক্টর সাহেবের কিন্তু রুচি ভালো আছে ভাই। সিট কাভারটা দেখছেন কত সুন্দর লাগছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, সিট কভারের ভিতরে অরিজিনালটা আছে, লাগাই দেন সুদীপ ভাই।
হেভি সুন্দর সিট কভারটা লাগানো আছে।
সো গাড়ির মডেল হচ্ছে চোদ্দ, এটা মিৎসুবিশি লেন্সার ইএক্স জিএলএস। সবগুলো লাইট এবং গ্লাস যদি অরিজিনাল না থাকে আপনার গাড়ি নিতে হবে না। সো এইটা ইভেন এই যে এই লাইটের পরে নিচে যে লাইটটা আছে এই লাইটগুলো অরিজিনাল, ছোট ষোলো লাইটগুলো অরিজিনাল।
ব্যাক ক্যামেরা লাগানো আছে। গাড়িটা আপনারা দেখার জন্য ঢাকা মেট্রো শোরুমটা ভিজিট করেন।
আসতে পারেন। জি,
প্রাইসটা একটু বলে দেন সজীব ভাই।
আসলে এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি এবং চোদ্দতে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ আসছে। গাড়িটা একদম ফ্রেশ। হাসান ভাই সবকিছু ডিটেলস বলেছে আপনাদেরকে, আর আপনারা এসে গাড়িটা দেখতে পারবেন। এটার প্রাইস দিব হচ্ছে আজকে হচ্ছে সতেরো লাখ নব্বই হাজার টাকা। অনলি সতেরো লাখ নব্বই হাজার টাকা দিয়ে আপনি দুই হাজার চোদ্দ মডেলের একটা ল্যান্সার ইএক্স গাড়ি আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
আশা করি গাড়িটা নিয়ে আপনার পাঁচ বছর কিছু করতে হবে না, জাস্ট কোনো মানে ছোট ছোট যদি কাজ থাকে, ব্রেক শু, এই এই ধরনের কাজগুলো আপনি থাকলে করতে পারবেন।
শুধু তেল ভরবেন, চালাবেন, ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, রাইট।
জি, এই এইগুলো ছাড়া কোনো কাজ করতে হবে না।
এবং প্রত্যেকটা টায়ারই কিন্তু আপনার ডানলপের, হ্যাঁ জাপানি টায়ার।
আর এটার ইউজারের ব্যাকগ্রাউন্ডও কিন্তু অনেক ভালো হাসান ভাই।
এই যে দেখেন, হ্যাঁ চাকাগুলো দেখেন একদম নতুন মতো।
ডাক্তার ডাক্তার সাহেবের গাড়ি সবাই নিতে চায়,
জি, সো আমার রিকোয়েস্ট আপনারা সরাসরি আসেন।
কারণ ওরা অনেক কিছু মেনটেনেন্স করে।
এক্সিওর দামে আপনারা পেয়ে যাচ্ছেন একটা মিৎসুবিশি লেন্সার ইএক্স জাপানিজ গাড়ি। গাড়িটা অরিজিনাল মাইলেজে আছে, সরাসরি আসেন, গাড়িটা পছন্দ হবে ভাই। আমার বিশ্বাস এটা যেই আসবে, পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলছে এটা জন্মের পর থেকে, এবং গাড়িটার মানে ইঞ্জিনের কন্ডিশন, গিয়ার বক্সের কন্ডিশন, এসির পারফরমেন্স সবকিছু আপনার মনের মতো হবে।
জি,
দাদু কই? দাদু আছে শোরুমে।
আছে আছে শোরুমে আছে।
ওকে, তাহলে কথা এটাই, সতেরো লক্ষ নব্বই হাজার টাকায় মিৎসুবিশি লেন্সার ইএক্স চোদ্দোর মডেল গাড়ি পাবেন ঢাকা মেট্রো তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের সাথে। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাই চালু আছে, তাড়াতাড়ি বুক করেন, নাইলে কিন্তু এটা হারাবেন। ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।